অনেক মুসলমানকে গর্ব করে বলতে শোনা যায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা জাহান্নামে যাবে আর আমরা মুসলমানরা আজ হোক আর কাল হোক জান্নাতে যাবই। ভাই, আপনারা আল্লাহকে কি মনে করেন আসলে? আল্লাহ কি আপনাদের কাজকর্ম দেখেন না? ওই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা যেমন আল্লাহর বিধান বাদ দিয়া মানুষের তৈরি বিধানে জীবনযাপন করতেছে, আপনারাও সেটাই করতেছেন। ওরা যে গণতন্ত্র, সমাজতন্ত্র মানতেছে, আপনারাও সেটাই মানতেছেন। ওরা যেমন জাতীয় জীবন থেকে ধর্মকে আলাদা করছে, আপনারাও ইসলামকে জাতীয় জীবন থেকে আলাদা করছেন। ওরা সুদের অর্থনীতি মানতেছে, আপনারাও সুদের অর্থনীতি মানতেছেন। ওদের আদালতে যে আইনে, যে দণ্ডবিধিতে বিচার হয়, আপনাদের আদালতেও সেই আইনেই বিচার হয়। ওদের সরকার যে ব্যবস্থা দিয়ে, যে আমলাতন্ত্র দিয়ে দেশ শাসন করে, আপনাদের সরকারও সেই ব্যবস্থা দিয়ে, সেই আমলাতন্ত্র দিয়ে দেশ শাসন করে। আবার ওদের দেশ যেমন ঘুষ, দুর্নীতি, খুন, ধর্ষণ, টাকা পাচার, মাদক ইত্যাদিতে ডুবে থাকে, আপনাদের দেশগুলাও তেমনই ঘুষ, দুর্নীতি, অন্যায়, অবিচারে ডুবে থাকে। অথচ আপনাদের আবদার হইল ওদেরকে আল্লাহ জাহান্নামে দিয়ে আগুনে পুড়াইবেন আর আপনাদেরকে জান্নাতের বাগিচায় আঙ্গুর বেদানা খাওয়াইবেন। বাহ, বাহ রে বাহ! ভাই, আপনারা হয়তো ভুলে গেছেন, আল্লাহ কখনো কারোর সাথে অবিচার করেন না। আপনারা যদি জান্নাতে যাইতে চান, তাইলে মোমেন হয়েই জান্নাতে যাইতে হবে, আল্লাহর হুকুম মেনেই জান্নাতে যাইতে হবে। নামের আগে মোহাম্মদ লাগাইছেন, তাই আজ হোক আর কাল হোক জান্নাতে চলে যাবেনই, এই ধারণা শতভাগ অযৌক্তিক ও অনইসলামিক।